যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, ট্যাঙ্ক করে তুলে রাস্তায় ফেলবে, এই রাস্তায় ফেলবে।
শুভেন্দু অধিকারী তো এখন নতুন সনাতনী হয়েছে, তাই ও বেশি বড় বড় কথা বলছে। আমি শুনেছি শাহাবুদ্দিনের মুখে যে শাহাবুদ্দিনের বাড়িতে বসে শুভেন্দু গরুর মাংস খেত আর গরুর মাংস প্যাক করে বাড়িতে নিয়ে যেত। এটা আমি নন্দীগ্রাম টু এ একটা সার্বজনীন মঞ্চ থেকে বলার পর শুভেন্দু আমাকে দশ পাতার আইনি নোটিশ পাঠিয়েছিল। সেই আইনি নোটিশ আমি বাড়ির পাশের পুকুরে নৌকো বানিয়ে ছেড়ে দিয়েছি, কিন্তু এটাই বাস্তব। এখন নতুন হিন্দু হয়ে নতুন সনাতনী হয়ে বড় বড় ফুটানি দিচ্ছে। এই শুভেন্দুর মতো ধাপ্পাবাজ, ফেরেববাজ, ভণ্ড হিন্দু এই ভারতবর্ষে আর দুটো নেই। একে হিন্দুরাও বিশ্বাস করে না, একে মুসলমানরাও বিশ্বাস করে না, একে এর দল বিশ্বাস করে না, একে ওর ঘরের লোক বিশ্বাস করে না। এর রাজনৈতিক পরিণাম কি হতে চলেছে দু হাজার ছাব্বিশের পরে আপনারা দেখবেন শুধু।
শুভেন্দু অধিকারীর জেলায় বিজেপিতে ভাঙন, তৃণমূলে যোগ দিলেন হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। দল বদলে বিজেপিকে নিশানা করলেন, বিভাজনের রাজনীতি করছে বিজেপি, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী সারাক্ষণ বড় বড় কথা বলছে, পাগলের মতো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, সম্পূর্ণ উন্মাদ হয়ে গেছে। শুভেন্দু বলছে বাংলা দখল করব। আমি শুভেন্দুকে বলতে চাই পরিষ্কার ভাষায়, আগে নিজের ঘর সামলা, পরে ভাববি বাংলা। শুভেন্দু অধিকারী যাদবপুরে মিছিল করছে, মেদিনীপুর আর নন্দীগ্রাম থেকে বাসে করে লোক নিয়ে এসছে। নন্দীগ্রাম মেদিনীপুর থেকে বাসে করে লোক নিয়ে এসে মিছিল করছে, আর হলদিয়ার থেকে একটা বাস তৃণমূল ভবনে ঢুকে যাচ্ছে, সেটা বুঝতে পারছে না। আজকে আনন্দবাজারের মতো একটা বড় পত্রিকা খবর করেছেন যে বারো জন বিধায়ক নাকি বিমুখী, বিজেপির বিমুখ হয়ে গেছেন, আটজন তৃণমূলে যোগদান করতে পারেন। আমি ওপেনলি মুসা টিভির ক্যামেরার সামনে বলছি, তিরিশ জন বিজেপির বিধায়ক, চারজন বিজেপির সাংসদ ক্যামাক স্ট্রিট অফিসের দরজার বাইরে ধর্ণা দিয়ে বসে আছে, একটু জায়গা দাও তোমার চরণ ধুলার তলে। মনে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি দরজাটা খুলে দিলে বিজেপি পার্টিটা উঠে যাবে। দল কাকে যোগদান করাবে সেটা সিদ্ধান্ত দলের, কিন্তু আবারও আমি দায়িত্ব নিয়ে বলছি, শুভেন্দু এত ফুটানি দিচ্ছে তো, অভিষেক ব্যানার্জি যদি দরজাটা খুলে দেয় বিজেপির দলটা উঠে যাবে। তাই শুভেন্দুর মানসিক চিকিৎসা করানো উচিত, আর এত বড় বড় কথা না বলাটাই ভালো।
রাজ্য বিজেপিতে দলের মধ্যে সংখ্যালঘুদের নিয়ে বিতর্ক। আগামী বিধানসভায় সংখ্যালঘু এলাকাবাদে ভোটে যেতে চায় বিজেপি। দুশো চুরানব্বইটি আসনের মধ্যে একশোটি আসন বাদ দিয়ে কী করে ক্ষমতায় আসবে বিজেপি? ইতিমধ্যে এই নিয়ে দলের একাংশের মধ্যে বিরোধিতা নেমেছে, কেউ আবার আরএসএস এর শরণাপন্ন।
বিজেপি দলটা ছিল আগে গোয়ালঘর, সেখানে গরুদের মধ্যে বলদদের মধ্যে গোতাগুতি। বিজেপিতে শুভেন্দু ভার্সেস দিলীপ ঘোষ ভার্সেস সুকান্ত মজুমদার, এখন এটা খোঁয়ারে পরিণত হয়েছে। আর যে দলের বিরোধী দলনেতা প্রকাশ্যে সার্বজনীন মঞ্চ থেকে বলে আমি হিন্দুদের বিধায়ক, আমি মুসলমানদের বিধায়ক নয়। তো তার তো মুসলমানদের কাছে গিয়ে ভোট চাওয়ার কোনো অধিকারই নেই। আর মুসলমান ভোট দেবেই বা কেন তাকে? তার তো ভোট চাওয়ারই অধিকারটা নেই। আমি মনে করি বাংলার মুসলমানরা কোনোদিন বিজেপিকে ভোট দেবে না, কারণ এরা মুসলিম বিরোধী দল, এরা মসজিদ মাজারের ওপর বুলডোজার চালায়। আর বাংলার মহিলারা বিজেপিকে ভোট দেবে না, কারণ এরা নারী বিদ্বেষী দল। আর বাংলার যে হিন্দুরা, যারা এরা যারা সনাতন ধর্মের এখন স্বঘোষিত এজেন্ট হয়ে বসে আছে, এরা বাঙালি, বাংলায় তো ভোট, আর বাংলায় বাঙালি মানে মাছে ভাতে বাঙালি। বিজেপির দিল্লির বিধায়ক রবীন্দ্র সিং নেগি বলছে মঙ্গলবার মাছ খাওয়া যাবে না, মাছ বিক্রি করাও যাবে না। আমরা সরস্বতী পুজোয় ইলিশ মাছ কিনি, দুর্গা পুজো যদি মঙ্গলবার পড়ে তাহলে কি বাঙালি মাছ খাবে না? আর এই হিন্দু ধর্মের এজেন্টদের আমি বলে দিতে চাই, স্বঘোষিত এজেন্টদের, যে হিন্দু ধর্মশাস্ত্র মতে একান্নটা পীঠ আছে, সতীপীঠ আছে বাংলায়, সেখানে মা কালীর ভোগে মাছ থাকে, মাংস থাকে। তাহলে বিজেপি কি আগামী দিনে মা কালীর ভোগ থেকে মাছ কেড়ে নেবে? তো যারা বাঙালির পাত থেকে মাছ কেড়ে নিতে চায়, যারা মা কালীর ভোগ থেকে মাছ কেড়ে নিতে চায়, তারপরে বাংলা দখল করার স্বপ্ন দেখে, এরা মূর্খের স্বর্গে বাস করছে। আর আমার সকল মুসলিম ধর্মের ভাই বোনদের এই পবিত্র রমজান মাসে আমি বলবো, বিজেপিকে দেখলেই প্রত্যাখ্যান করুন। বিজেপির কোনো ছেলে যদি আপনার বাড়িতে ভোট চাইতে আসে, মুখের ওপরে দরজাটা বন্ধ করে দিন।
আচ্ছা, শুভেন্দু অধিকারী এখন বলছেন যে তিনি হিন্দুদের বিধায়ক, হিন্দু হিতেই কাজ করবেন, কিন্তু যখন তিনি তৃণমূল করতেন তা তিনি নামাজও নাকি পড়তেন, তিনি গোমাক্ষ গোমাংস ভক্ষণ করেছেন আমরা শুনেছিলাম। তো এখন তিনি বিজেপিতে চলে যাওয়াতে হঠাৎ করে তিনি সনাতন ধর্মীদের হয়ে এত এত কথা বলছেন, সব কি এই ভোট পাওয়ার জন্য, যে নির্বাচনকে কেন্দ্র করে কি তিনি এত কথা বলছেন?
দেখুন, একটা কথা আছে জানেন তো, নতুন নতুন মুসলমান মসজিদ বেশি যায়। ঠিক একইভাবে শুভেন্দু অধিকারী তো এখন নতুন সনাতনী হয়েছে, তাই ও বেশি বড় বড় কথা বলছে। শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেসে ছিল তখন মাথায় টুপি পরে ইফতারের নামাজও পড়তো, তখন দলনেত্রী দেশনেত্রী বাংলার রূপকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে রেড রোডে যেত, মালদা মুর্শিদাবাদে বকরি ঈদের সময় গরুর লরিও পাঠাতো। আর এই যে আপনি বললেন না গোমাংস খাওয়ার ব্যাপারটা, এটা এই ঋজু দত্ত বলেছিল। ঋজু দত্ত দায়িত্ব পেয়েছিল দলের থেকে পঞ্চায়েত নির্বাচনে নন্দীগ্রাম এক নম্বর ব্লকে, সেই ব্লকেই আমি শুনেছি শাহাবুদ্দিনের মুখে যে শাহাবুদ্দিনের বাড়িতে বসে শুভেন্দু গরুর মাংস খেত আর গরুর মাংস প্যাক করে বাড়িতে নিয়ে যেত। এটা আমি নন্দীগ্রাম টু এ একটা সার্বজনীন মঞ্চ থেকে বলার পর শুভেন্দু আমাকে দশ পাতার আইনি নোটিশ পাঠিয়েছিল। সেই আইনি নোটিশ আমি বাড়ির পাশের পুকুরে নৌকো বানিয়ে ছেড়ে দিয়েছি, কিন্তু এটাই বাস্তব। এখন নতুন হিন্দু হয়ে নতুন সনাতনী হয়ে বড় বড় ফুটানি দিচ্ছে।
এই শুভেন্দুর মতো ধাপ্পাবাজ, ফেরেববাজ, ভণ্ড হিন্দু এই ভারতবর্ষে আর দুটো নেই। একে হিন্দুরাও বিশ্বাস করে না, একে মুসলমানরাও বিশ্বাস করে না, একে এর দল বিশ্বাস করে না, একে ওর ঘরের লোক বিশ্বাস করে না। এর রাজনৈতিক পরিণাম কি হতে চলেছে দু হাজার ছাব্বিশের পরে আপনারা দেখবেন শুধু।
আচ্ছা, একটি অভিযোগ উঠে আসছিল সংবাদ মাধ্যমে যে দু হাজার চব্বিশের এপ্রিল থেকে জাতীয় স্বাস্থ্য মিশনে টাকা পাচ্ছে না কলকাতা পুরসভা, যার জন্য ওয়েলনেস সেন্টার থেকে শুরু করে একাধিক খাতে সমস্যায় পড়ছে কলকাতা পুরসভা। পুর প্রশাসন অভিযোগ করছে যে স্বাস্থ্য কেন্দ্রগুলির রং যেহেতু নীল সাদা, গেরুয়া রং করা হয়নি, গেরুয়া রং করলেই নাকি সেই টাকা নাকি তারা কেন্দ্র থেকে পাঠাবে, এমনটাই তারা অভিযোগ করছে। কি বলবেন?
একদম সঠিক অভিযোগ। শুধু এখানে কেন, একশো দিনের কাজ, কেন্দ্র সরকারের প্রকল্প মনরেগা, একশো দিনের কাজ, গরিব মানুষকে একশো দিনের কাজ করিয়ে তাদের টাকা দিচ্ছে না বিজেপি। আজকে যদি কেউ কারুর কাছে চাকরি করে, তাকে যদি তিন মাস চার মাস চাকরি করিয়ে টাকা না দেয়, স্যালারি না দেয়, তাহলে মানুষ কি বলবে? চিটিংবাজ। তো এই চিটিংবাজ বিজেপি যেহেতু ভোটে জিততে পারছে না বাংলায়, তাই বাংলার গরিব মানুষদের ভাতে মারার প্রকল্প করেছিল। এরা একশো দিনের টাকা দিচ্ছে না, এরা আবাসের টাকা দিচ্ছে না, এরা এনআরএইচএম এর টাকা দিচ্ছে না, এরা হেলথ ওয়েলফেয়ার মিশনের টাকা দিচ্ছে না। কেন? তার কারণ এরা বাংলা দখল করতে পারছে না। কিন্তু এরা ভুলে গেছে যে বাংলার নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী আর বাংলার রূপকারের নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গ রাজ্যের কোষাগার থেকে একশো দিনের টাকা দিয়েছেন, আবাসের টাকা দিয়েছেন এবং আগামী দিনেও দেবেন। আর বাংলার মুখ্যমন্ত্রী যতদিন মমতা ব্যানার্জি আছেন আর যতদিন মসনদে তৃণমূল কংগ্রেস আছে, আমরা বিজেপির কাছে, কেন্দ্র সরকারের কাছে মাথা নত করব না। আমরা বাংলা, বাঙালি আর বাংলার উন্নয়নের জন্য যা করার আমরা নিজেই করতে পারি, আমরা স্বাবলম্বী। কিন্তু বিজেপি একটা জিনিস ভুলে যাচ্ছে যে বিজেপির কিন্তু নিজের পৈতৃক টাকা না এগুলো, বাংলার থেকে যে কর তুলে নিয়ে যাচ্ছে সেই টাকাটাই ওদের দেওয়ার কথা। সেটা যদি না দেয়, আর আগামী দিনে যদি বাংলা কর দেয়া বন্ধ করে দেয়, তখন বিজেপি চলতে পারবে তো? তো এটা কিন্তু বিজেপিকে বুঝতে হবে যে ওরা আগুন নিয়ে খেলছে। বাংলার মানুষের পেটের ভাতে যদি কেউ হাত দেয়, তাহলে তৃণমূল কংগ্রেস কিন্তু ছেড়ে কথা বলবে না।